ঢাকা সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান তার চলচ্চিত্র ক্যারিয়ারে রজত জয়ন্তী ছিল গত মঙ্গলবার, অর্থাৎ পঁচিশ বছর পূর্ণ হয়েছে এই নায়কের সিনেমার পথ চলা। ক্যারিয়ারে রজত জয়ন্তীতে শাকিবের শুভেচ্ছা জানিয়েছেন তার ভক্তরা। সেই তালিকা থেকে বাদ যাননি নায়িকা অপু বিশ্বাসও। ভক্ত অনুরাগীদের মতো শাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি নিজেও। তবে শুভেচ্ছা বার্তা নিজেকে শাকিবের স্ত্রী বলে দাবি করেছেন এই নায়িকা। বছরখানেক আগে বিচ্ছেদের পথে হেঁটেছেন শাকিব অপু দম্পতি। তবুও প্রাক্তন স্বামীর ক্যারিয়ারে রজত জয়ন্তীতে একটু ভিন্নভাবে শুভেচ্ছা জানাতে দেখা গেল এই নায়িকাকে। মঙ্গলবার রাতে শাকিবকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেন অপু। ওই পোস্টে দেখা যায়, শাকিবের ক্যারিয়ারে রজত জয়ন্তী উপলক্ষে দেশের একটি সংবাদপত্রে বিশেষ কিছু প্রতিবেদন প্রকাশ করা হয়। সেই সংবাদপত্রের স্ক্রিনশট শেয়ার করে এই অভিনেত্রী। সংবাদপত্রের সেই ছবি প্রকাশ করে ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, বাহাত্তরটি ছবি, কোটি টাকার কাবিন, ওয়াইফ। তাদের সন্তান আব্রাহাম খান জয়ের নাম হ্যাশট্যাগ দিয়ে শাকিবের উদ্দেশ্যে করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। শুভেচ্ছা বার্তায় সরাসরি নিজেকে শাকিবের ওয়াইফ বলে দাবি করেছেন অপু। একই সঙ্গে সন্তানের বাবা বলে উল্লেখ করেছেন তিনি। যদিও শাকিবের বিশেষ দিনে অপু বিশ্বাসের মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা চিত্রনায়িকা শবনম বুবলিকে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।